ভাইয়া আপুরা, আপনারা Aarong-এ গেছেন না? গেলেই বুঝবেন, ওরা শুধু জামা কাপড় না, আপনার আত্মারও ভ্যাট চুষে ফেলে। আপনি শাড়ি কিনলেন ৫,০০০ টাকার, কাউন্টারে যাই শুনেন, সাথে ভ্যাটও আসবে বাবু। ক্যাশ কাউন্টারে গিয়ে ভাবলেন, চলুন ভাই, ব্যাগ ফ্রি দিবে। না রে বাবা, Aarong বলে, স্যার, ব্যাগ লাগবে? লাগলে টাকা দিয়ে কিনেন, আর হ্যাঁ, ব্যাগের উপরও ভ্যাট আছে। মানে কি ভাই, আমি টাকা দিয়ে জামা কিনলাম, এখন আবার জামা বহনের লাইসেন্স ফি দিব? ব্যাগ কেনে ভ্যাট দিলে মনে হয় ব্যাগ না, আমি যেন গাড়ির রোড ট্যাক্স দিতেছি। আর মজার ব্যাপার কি জানেন? কাস্টমার জিজ্ঞেস করে, এই ব্যাগের জন্য আবার টাকা দেবো কেন? তখন আমাদের দুঃখী সেলস অ্যাসোসিয়েটরা দাঁড়ায় ভীতু মুরগির মতো। কেন জানেন? ম্যানেজমেন্ট বলে দিয়েছে, গ্রাহক যদি ঝাড়ি দেয়, চুপচাপ মাথা নিচু করবা, বেশি কথা বলবা না, নইলে চাকরি ছাড়ো। মানে কি ভাই, কাস্টমারের ঝাড়ি খাওয়ার জন্য আলাদা জব ডেসক্রিপশন বানানো লাগবে নাকি? আমাদের সেলস অ্যাসোসিয়েটরা দাঁড়ায় এরকম, স্যার, ব্যাগের দাম ১০ টাকা, সাথে ভ্যাট ২ টাকা, আপনার গালির ভ্যাট আলাদা লিস্টে চলে যাবে। মানে একদিকে Aarong সব টাকা পকেটে নিচ্ছে, আরেকদিকে কাস্টমারের ঝাড়ি ফ্রি, বোনাস প্যাকেজ। শেষ কথা, Aarong-এ গেলে মনে রাখবেন, কিছু কেনার আগে ব্যাংক ব্যালেন্স চেক করবেন আর ব্যাগের জন্য মানসিক প্রস্তুতি নেবেন, কারণ ওখানে শপিং না, একসাথে ভ্যাট, মনের মাধুরী মিশিয়ে গালি আর কমেডি শো, সব ফ্রি ডেলিভারি।